কাপড়টা খুলে ফেলা হবে, খুলে ফেলার পর সবাই হাসরের মাঠে গিয়ে জমা হবে, তখন কারো শরীরে কাপড় থাকবে না। এবার বুঝে আসছে সবার? তাহলে উঠানো হবে কাপড় সহ, উঠানোর পর কাপড়টা খুলে ফেলা হবে, তো তখন তো আর কাপড় নাই। তো এই কাপড় নাই যখন বলবো তখন বুখারীর হাদিস আবার ঠিক আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছে, কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু, আমি মানুষকে কিয়ামতের ময়দানে ওরকম ভাবে আবার মানুষকে পুনরাবৃত্তি ঘটাবো মানুষের, যেইভাবে মায়ের পেট থেকে দুনিয়াতে এনেছিলাম। মায়ের পেট থেকে আমরা যারা আসছি পায়ে জুতা ছিল? দু একজন বললেন, অন্যদের ছিল জুতা? আচ্ছা, কাপড় ছিল শরীরে? খতনার বিহীন ছিলাম না সবাই? তো আল্লাহ বলতেছেন খতনাবিহীন কাপড় ছাড়া খালি পায়ে হাসরের মাঠে মায়ের পেট থেকে যেভাবে এনেছিলাম হাসরের মাঠে আবার এইভাবে আমি উপস্থিত করব।
সুবহানাল্লাহ,
করার পর সর্বপ্রথম পোশাক পরানো হবে কাকে? ইন্না আউওয়ালাল খালাইকি ইউকসা ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পোশাক পরানো হবে।
সুবহানাল্লাহ,
কোন নবীকে? ইব্রাহিম নবী। আল মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউকসা ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউকসা হুল্লাতাম মিনাল জান্নাহ সুম্মা ইউতা বিহি ওয়া আনা উকসা হুল্লাতাম মিনাল জান্নাহ লা ইউকাউযিমু লাহা আহলুদ দুনিয়া অথবা লা ইউকাউযিমু লাহাল বাশার। নবী বলেন, জান্নাতের পোশাক এনে কিয়ামতের মাঠে ইব্রাহিম নবীকে পরানো হবে, এরপর আমাকে জান্নাতের পোশাক পরানো হবে, যেই পোশাকের মূল্য সারা দুনিয়ার মানুষ মিলেও দিতে পারবে না, এই পোশাক পরানো হবে।
সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিরে বললেন, হুজুরের শরম করবে না, মানুষের শরীরে পোশাক থাকবে না? যেটা আপনাদের অনেকের মাথায় এসে গেছে যে হুজুর এটা কেমন কথা যে পোশাক থাকবে না, শরম করবে না? নবীজি বললেন, আয়েশা, ওই দিনের ব্যাপারটা ধারণারও বাহিরে, তোমার তো ধারণায় আসছে যে শরম করবে। সেদিন মানুষ নিজেদেরকে নিয়ে এত টেনশনে থাকবে, পাশের জনের শরীরে পোশাক আছে না নাই এটাও সে দেখার সুযোগ পাবে না। আমরা সবাই সাধারণ মানুষ, ঠিক না? মানুষের মধ্যে অসাধারণ কারা? নবীগণ। কারা বলেন? নবীগণ, যাদের কোনো গুনাহ নেই, মাসুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনা 6573 নম্বর হাদিসে, হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে যখন নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের উপর দিয়ে পুলটা তৈরি করবে, বিহি কালালিব, এই কিয়ামতের মাঠ আর জান্নাত, এর মাঝখানে জাহান্নামটা, এর উপর দিয়ে পুল সিরাত তৈরি করা হবে। বুখারীতে ইমাম বুখারী শিরোনাম আনছেন বাবু সিরাত জিসরু জাহান্নাম, পুল সিরাতটাই হবে জাহান্নামের উপর দিয়ে পুল। বিহি কালালিব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই পুলের উপর অসংখ্য অগণিত কাঁটা থাকবে। লা ইয়ালামু কদরা ইল্লাল্লাহ। কয় কাটা কত বড় হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই পোল দেখা দোয়া উর রুসুলি ইয়াউমা ইযিন আল্লাহুম্মা সাল্লিম আল্লাহুম্মা সাল্লিম, এই পোল দেখা সব রসুলরা সেদিন বলবে আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও। কারা বলবে? আমরা না, আমরা না, রসুলরা। কারা বলবে? তো রসুলরা যদি বলে আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, আমার আপনার পেরেশানিটা কেমন হতে পারে? হ্যাঁ, রসুলরা বলবে আল্লাহুম্মা সাল্লিম আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, আল্লাহ নিরাপত্তা দাও। আদম নবী তো তিনবার বলবে নফসি নফসি নফসি, নূহ নবী তিনবার বলবে। সহিহ বুখারী 4712 নম্বর হাদিস, ইমাম বুখারী কিতাবুত তাফসিরে বাবু যুররিয়াতা মান হামালনা মা নূহ ইন্নাহু কানা আবদান শাকুরা, একটা শিরোনাম আনছে তোমরা তাদের সন্তান যাদেরকে নূহ নবীর সাথে আমি কিস্তিতে চড়িয়েছি, ওখানে আনছেন। আদম নবী মানুষরে বলবে আমি সুপারিশ করতে পারবো না, আমি নিজে নিজের মুক্তি চাই। তিনবার বলবে, তিনবার। আমি কথাটা কেন বললাম, একটু আমারে আপনারা একটু টেনশনে আনেন না যে আমার আপনার অবস্থাটা কি হবে। তো সেদিন কিয়ামতের ময়দানে যখন এই অবস্থা হবে, তিন শ্রেণীর মানুষের তিন রকম অবস্থা হবে। বলেন কিয়ামতের মাঠে কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণী। আরো আছে অনেক। কাফের, গুনাহগার ইমানদার, মুত্তাকি ইমানদার। কাফের, গুনাহগার ইমানদার, মুত্তাকি ইমানদার। কাফের, গুনাহগার ইমানদার আর মুত্তাকি ইমানদার। কাফেরের অবস্থা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা মাআরিজের 43-44 নম্বর আয়াত, আল্লাহ বলেন ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাসি সিরাআন কাআন্নাহুম ইলা নুসুবি ইউফিদুন। কাফেররা কবর থেকে বের হবে এমন অবস্থায় দ্রুততার সাথে বের হবে, দেখলে মনে হবে যেন তারা একটা লক্ষ্যস্থলের দিকে ছুটে চলছে। যেমনি ভাবে আল্লাহ ছাড়া অন্য খোদাদের দিকে দ্রুত ছুটে চলতো, এইভাবে তারা সেদিন তাদের লক্ষ্যস্থলের দিকে ছুটে চলবে, এইভাবে মনে হবে দৌড়াবে। মুহতিঈনা, হতবিহবল থাকবে, মুকনিঈ রুউসাহুম, মাথাটা উপরের দিকে থাকবে, লা ইয়ারতাদ্দু ইলাইহিম তরফুহুম, দৃষ্টি একবারও নিজের দিকে আসবে না, খালি টেনশনে থাকবে আর মনে হবে কোথায় যেন যায়। দুনিয়াতে অসংখ্য অগণিত খোদাদের কাছে দৌড়াইতো যেভাবে, ওইভাবে দৌড়াবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ, চক্ষুগুলা থাকবে ভীত শঙ্কিত, তারহাকুহুম জিল্লা, লাঞ্ছনা তাদেরকে ঢেকে ফেলবে, ছেয়ে ফেলবে। যালিকাল ইয়াউমুল্লাযী কানু ইউআদুন, আল্লাহ বলেন এটাই সেই দিন যেই দিনের ওয়াদা তোমাদেরকে দুনিয়াতে করা হয়েছিল। আমার নবী কত বুঝাইলো তোমাদেরকে, তোমরা কি জবাব দিলা? লাকাদ ওয়াইদনা হাযা নাহনু ওয়া আবাউনা মিন ক্বাবল। হে নবীগণ, আমগরে এত কিছু বুঝায়েন না তো, আমাদের বাপদাদাদেরকেও আপনারা এরকম কেয়ামতের কথা বলছেন, কই আমাদের বাপদাদাদের তো তেমন কোনো সমস্যা হয় নাই। এই কাফেরদের জবাব ছিল এরকম, মারা গেছে তো আমাদের বাপদাদাদের উপর কই কেয়ামত তো আসে নাই। ইনহাদা ইল্লা আসাতিরুল আউয়ালিন, এগুলা পূর্ববর্তীদের মিথ্যা গল্প কাহিনী বলেন নাউজুবিল্লাহ। তো আমাদের বাপদাদাদের কোনো সমস্যা হয় নাই, আপনারা এগুলা কি করেন? আমাদের মুসলমানদের মধ্যে একদল আছে জানেন, এদেরকে যখন আপনি বলবেন ভাই এই আমলটা বেদাত, এটা করবেন না, মনে করেন রহিম মেটালের খতিব সাহেব বলল এগুলা বেদাত, এগুলা কইরেন না, তখন খতিব সাহেবের জুমার পরে কয় হুজুর আমগো বাপদাদারা তো গত 49 বছর যাবত এগুলা করছে, এগুলা কি খারাপ কাজ করছে? মনে রাখবেন, বাপ দাদাদের ভুলের দোহাই যারা দেয় এই স্বভাবটা কাফেরদের স্বভাব। আর ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। কোরআন খোলেন আজকে, কোরআনের সব জায়গায় কাফেররা বলছে ওয়াজাদনা আবা আনা কাযালিকা ইয়াফআলুন, ওয়াজাদনা আবা আনা লাহা আবিদিন, ওয়াজাদনা আবা আনা, সব জায়গায় কাফেরদের জবাব। তো আমাদের বাপ দাদারা তো এটা করেছে, আমাদের বাপ দাদারা তো এটাই করেছে, আমাদের বাপ দাদাদেরকে এটা করতে পেয়েছি। ইব্রাহিম নবী জবাব দিলেন লাকাদ কুনতুম ওয়া আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন, তোমরাও পথভ্রষ্ট, তোমাদের বাপ দাদারাও পথভ্রষ্ট। এই জন্য ভুল আমার আব্বা করলেও ভুল, আমার দাদা করলেও ভুল, আমার পরদাদা ভুল, ভুল যে করবে এটা ভুল, ভুল, ভুল সঠিক হয় না। তো বেদাতীদেরকে যখন বেদাতি ধরাই দিবেন যে ভাই আপনি কি করেন বেদাত, আমগো দাদাই কি ভুল করে গেছে? আরে আশ্চর্য কথা, কাফেররা বলতো আমগো বাপ কি ভুল করছে, কাফেররা বলতো। তো কাফেররা কিয়ামতের মাঠে হ্যাঁ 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 জানতো না, ওইরকমই জবাব দিত, জানতো না। এই তো ভালো কথা বলছেন, জানতো না, এই তো আপনি একটা সুন্দর কথা বলছেন, জানতো না বললেন। তো আমার বাবা যদি কোনো জিনিস না যায় না ভুল করে, ভুল নি, আরে ভুল নি, তো ভুলটা স্বীকার করতে হবে, এটা হলো মূল কথা। যে আমার বাপ জানতো না ভুলটা করছে, এটা কইতে হবে যে আব্বা ভুল করেছে, দোয়া করি আব্বাকে যেন আল্লাহ মাফ করে দেয়, কিন্তু ভুল স্বীকার করতে হবে, এটা হলো মূল কথা। আমগো সমস্যাটা হইলো, দেখবেন যারা বেদাত করে এদের দলিল হইল অমুকে করেছে তমুকে করেছে, আর যারা হক কাজ করবে তাদের দলিল কোরআন সুন্নাহ। হক যারা হকের পথে আছে তারা বলবে আল্লাহ বলেছেন, নবী বলেছে। যারা বেদাতি তারা বলবে অমুকে বলেছে তমুকে বলেছে। হকপন্থী যারা তারা বলবে আল্লাহ বলেছে, নবী বলেছে। ঠিক কথাগুলো, সহজ কথাগুলো বুঝতে চায় না। সূরা কমারের 6-7 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফাতাওয়াল্লা আনহুম ইয়াউমা ইয়াদউদ দাঈ ইলা শাইইন নুকুর। নবী আপনি তাদের থেকে মুখ ফিরায় নেন, এড়িয়ে চলেন, এগুলার দাম দিয়েন না এত। ইয়াউমা ইয়াদউদ দাঈ ইলা শাইইন নুকুর, কাফেরদেরকে জানা দেন এমন এক দিনের অপেক্ষা করতে বলেন যেদিন ইয়াউমা ইয়াদউদ দা, একজন আহ্বানকারী তাদেরকে আহ্বান করবে ইলা শাইইন নুকুর, ভয়াবহ পরিণতির দিকে। খুশান আবসারুহুম, চক্ষুগুলা থাকবে ভীত সন্ত্রস্ত। ইয়াখরুজুনা মিনাল আজদাস, কবর থেকে বের হবে কান্নাহুম জারাদুম মুনতাশির, দেখলে মনে হবে বিক্ষিপ্ত পঙ্গপাল, এরকম ভয়াবহ অবস্থা হবে। সূরা হজের 1 নম্বর 2 নম্বর আয়াতে আল্লাহ কিয়ামতের ভয়াবহতাটা শুধু উল্লেখ করে বলেন, ইয়া হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিঃসন্দেহে কিয়ামতের প্রকম্পন এটা একটা ভয়ানক ব্যাপার। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। সেদিন তুমি দেখবে প্রত্যেক দুগ্ধ দানকারিনী মা তার দুগ্ধপোষ্য শিশুকে দুধ পান করানোর কথা ভুলে যাবে। আসলে ভুলে যাবে ব্যাপারটা এমন না, কেয়ামতের ভয়াবহতা তারে ভুলিয়ে দিবে তার যে একটা দুধের বাচ্চা আছে, ভুলে যাবে। রাতে যতবার চিৎকার দেয় ততবার দুধ খাওয়ায় মা, কিন্তু সেদিন ভুলে যাবে। প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভস্থিত সন্তানকে ভয়ে প্রসব করে ফেলবে। আয়োজন করা লাগবে না, হসপিটালাইজড করা লাগবে না, ক্লিনিকে নেওয়া লাগবে না, এমনি প্রসব করে ফেলবে, ভয়াবহতায় প্রসব হয়ে যাবে। নবী, আপনি মানুষকে দেখবেন মাতাল। ওয়ামা হুম বিসুকারা। আল্লাহ কয় আসলে এরা মাতাল না, কিয়ামতের ভয়াবহতা এদেরকে মাতালের মতো বানায়া দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ যেন আমাদেরকে আরশের ছায়াতলে জায়গা দান করেন।